আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে সিআরবি ঘোরার সেকেন্ড পার্টটা নিয়ে চলে এলাম। তো দুইজনে মিলে ছায়া নিয়ে খেলছিলাম, ছায়ার মধ্যে লাভ শেপ বানাচ্ছিলাম, কিন্তু কোনো মতো হচ্ছিল না, শেষমেশ একটা হলো। তারপর হচ্ছে চলে গেলাম সে অন্য একটা জায়গায়, যেটার কথা আপনাদেরকে বলেছিলাম। আসলে জায়গাটা কি আমি নিজেও জানি না, নামটা আসলে আমার মনে নাই ঠিক। তবু এখানে কিন্তু সাধারণ মানুষকে প্রবেশ করতে দেয় না, আমরা কিন্তু ভুলেই চলে এসেছিলাম। আসলে এটা একদম নিরিবিলি জায়গা আর দেখতে এতটাই সুন্দর, কৌতূহলবশত আমি আর আমার বান্ধবী হচ্ছে এখানে চলে এসেছি, মানে ঢুকে পড়েছি আর কি গেটের দিক দিয়ে। কোনো গার্ডও ছিল না, তাই হচ্ছে ঢুকে পড়েছি। আর আমরা জানতামই না। আর আমরা হচ্ছে ভিতরে ঢোকার পর কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে জানতে পারলাম যে এখানে হচ্ছে সাধারণ মানুষের ঢোকা নিষেধ। প্রথমে একটু সন্দেহ হয়েছিল, যখন মানে দেখছিলাম কেউ নেই আশেপাশে, একদম পুরো জায়গাটা খালি, শুধু কয়েকজন আছে, কিন্তু তারা হচ্ছে অফিসার মানুষ, কিন্তু তারা আমাদেরকে কিছুই বলে নাই। তাই হচ্ছে আমরাও এত কিছু চিন্তা না করে ঘুরছিলাম, তারপর হচ্ছে ছবি তুলছিলাম, কারণ জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, সবুজের সমারোহ বললে চলে। তারপরে এমন একটা জায়গা আছে যেখানে অনেকগুলো ফুল গাছ ছিল, তবে হচ্ছে ওইখানে ঢোকা নিষেধ, সেটা হচ্ছে একটা ব্যানারে লিখে দিয়েছিল, তাই হচ্ছে আর সাহস করে ওইখানে ঢুকলাম না। তবে আমরা পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর জায়গাটা। জায়গাটা কিন্তু সত্যি ঘোরার মতো জায়গা, কিন্তু সাধারণ জনগণকে যেহেতু ঢুকতে দেয় না, তাই হচ্ছে আর কিছু করারই নাই। হয়তো এবারই ফার্স্ট এবং এবারই লাস্ট ঢুকতে পেরেছি। জায়গাটা আপনারা দেখেন কি সুন্দর জায়গাটা। এখানে একটা মানুষ একলা বসে থাকলেও তার কখনো মন খারাপ হবে না। আর আমি আর আমার বান্ধবী তো চিল করে ঘুরতেছিলাম, একদম চিল হয়ে গেছে এখানে এসে। কত সুন্দর সুন্দর গাছ ছিল, এসবগুলো গাছগুলো দেখতে অনেক ভালো লাগছিল। আর আমি আর আমার বান্ধবী তো ছবি তুলতে পাগল, তাই হচ্ছে ভিডিওর সাথে সাথে প্রচুর ছবি তুলেছি। তারপর হচ্ছে পুরোটা ঘুরছিলাম, আমরা আসলে চেয়েছিলাম পুরোটা ঘুরে দেখতে। এই জায়গাটার কথা বলছিলাম, এই জায়গাটার ভিতরে কিন্তু প্রচুর ফুল গাছ রয়েছে। ঘুরতে ঘুরতে আবার সিআরবিতে চলে এলাম, একদম লাস্ট গেটে চলে এসেছি। দেখেন গেটের লুকটা দেখেন, জাস্ট লাভ শেপ, কি সুন্দর লাগছে তাই না? এখানে আসার পর একজন uncle, security guard uncle বলল যে এখানে ঢোকা নিষেধ, তাই হচ্ছে আমরা দুইজন পুরো ঘোরা শেষ করে বের হয়ে পড়লাম। এটা ঢুকেছে কিন্তু অন্য জায়গা দিয়ে, তবে বের হয় সিআরবি দিয়ে বের হয়েছিলাম, কারণ এটা হচ্ছে অনেক বড় জায়গা। এক জায়গা দিয়ে ঢুকে অন্য জায়গা দিয়ে বের হয়েছি। মানে এটার ঢোকার গেট হচ্ছে তিনটা মোট, একটা সিআরবির দিকে, আরেকটা হচ্ছে সিআরবি থেকে একটু দূরে গিয়ে। আমরা একটু দূরে হাঁটতে গেছিলাম, ওইখানে দেখেছিলাম গেটটা, তো হচ্ছে কৌতূহলবশত ঢুকে পড়েছি। ঘুরতে ঘুরতে দেখি আমরা ঠিক সিআরবিতেই পৌঁছে গেছি। আবার পুরা জায়গাটা ঘোরার পর অনেক দেরি হয়ে গেছিলো, আমরা প্রায় 3-4 ঘন্টা ধরে ঘুরছিলাম এখানে। তারপর হচ্ছে দুজনে চিন্তা করলাম এবার বাড়ি যাওয়া যাক, তাই হচ্ছে বেরিয়ে পড়লাম। দেখেন, সিআরবি রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ঘুরতে ঘুরতে ঠিক সিআরবিতেই চলে এলাম। দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে আমার জন্য এবং আমার বান্ধবীর জন্য, দুইজনের জন্যই, কারণ আমরা প্রচুর মজা করেছি, প্রচুর গল্প করেছি, আর যেখানে পারছি সেখানে ঢুকে গেছি আর হচ্ছে বসে বসে গল্প করছিলাম। লাইফ টাইম মেমোরি হয়ে থাকবে এমন একটা দিন। এই তো সিআরবির রাস্তা দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম, আর আমার বান্ধবীটা আমাকে বলছিল আমি যাচ্ছি, আমি বলছি তুই আমাকে ফেলে কোথায় যাবি? তারপর রাস্তাতে গিয়ে দুইজনে দেখলাম আনারস মাখা বিক্রি করছিল, তাই ভাবলাম আনারস মাখা খাই। এই আনারস মাখা কিন্তু অনেক মজা, আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন। আমার বান্ধবী নাকি এই first time try করেছে, তাও আমার চক্করে পড়ে, কিন্তু তার থেকে নাকি খুবই ভালো লেগেছে। তারপর দুই বান্ধবী দুই গাড়িতে উঠে পড়লাম, কারণ আমরা দুইজন দুই জায়গায় থাকি তাই। এই তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এবং উপভোগ করতে করতে বাসায় চলে এলাম। এই একটা দিন খুবই আনন্দ করেছি। আল্লাহ হাফেজ।